মামু, তুমি কি বাংলাদেশি খবর রাখছো?
হ্যাঁ ও না, তা তো কিছু
টিভি চ্যানেলে কি তোড়পাড় হয়ে যাচ্ছে?
কি হয়েছে?
সারা বাংলাদেশ তো ওই যে রাসেল ভাইপার নিয়েই তো আনাগোনা চলছে।
হ্যাঁ মামু, ওই কিছু একটু শুনলাম, কিন্তু আমি তো অত বাবু বুঝি নে, এখন কি দেখি
বাংলাদেশে চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি জেলায় তো এই নিয়েই তো ভুয়া টিভিতে সারা বাংলাদেশ তোড়পাড় করে দিচ্ছে। এখন কি করব?
হ্যাঁ,
তুমি জানো না আরেকটা খবর আছে, টাটকা খবর।
কি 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 কি?
সে খবর শুনে তুমি একেবারে মাথা নষ্ট হয়ে যাবা।
হুম, বলো বলো বলো।
সে আমাদের পাশের পাড়ার আছে কি টেটেপাতা গ্রামের আছে কি হুন্ডের বোর ওই আছে কি রাসেল ভাইপার নামে কি সাপ বেরোয়েছে, ও নাকি কামড় দিয়েছে।
হ্যাঁ?
তুমি কি এই খবর রাখছো?
এ কথা সত্যি?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি, এক পার্সেন্টও ভুল নেই। মামু তোমার কি হলো আবার? তুমি কাঁদছো কেন? আরে কাঁদতে হবে, কি হয়েছে বলো, কি হয়েছে? আরে মামু না থাক, কাঁদতে হবে না। ও মামু কি হয়েছে? কি হয়েছে বলো?
হ্যাঁ, ওই পাশে হুন্ডার বউ আমার সাথে সে বিয়ে দেওয়ার জন্য মামু সে গরু দেখান দেখাচ্ছে মামু।
তোমার সাথে হুন্ডার বউ তোমার সাথে দেবে এই কথা?
হ্যাঁ, এই গ্রামে তো মেলাদিন ঢোকা হয়নি, মনে হচ্ছে অনেক সমস্যা। আজ পরিমাণে সাপের ভয়টাই দেখছি, তো কিছু করা হয় দেখি।
জি জি।
হ্যাঁ, হুম,
জি স্যার।
দেখো দিনি এখানে কি নিয়ে আলোচনা করছে মনে হচ্ছে না, দেখো দিনি। হ্যাঁ দেখো দেখো মুখে দেখো, তুমি একটু কান পাতে শুনিয়ে এসো, ওই পাশ থেকে যাও।
ভাইস্তে কি হয়েছে? কিছু শুনেছো?
না তো।
তোমার কি ফেসবুক চ্যানেল আছে?
আছে।
কিছু দেখছো না?
না তো, আমি তো দেখিনি ফেসবুক।
ইউটিউবে চালাও না?
না।
আমি তো ইউটিউবে মেলা খবর দেখছি।
কি?
এই যে রাসেল না কি একটা সাপ বেরোয়েছে না?
হুম, তাই?
কি যেন নাম ভালো করে মনে পড়ছে না আমার, কি যেন নাম
জানি, আমি তো দেখি না, আমি জানি না।
মনে হয় রাসেল ভাইরাস।
তাই?
তো ওই সাপ মনে করো যা মানে ওই বিষয়ে যে যা ছাড়ছে তাই নিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে।
তাই চলো আমরা একটা ভিডিও
মনে করো অনেকে গুজব ছড়াচ্ছে, তাই নিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে।
তাই চলো আমরা একটা ভিডিও করি।
তাহলে তুমি আর আমি একটা গুজব ছড়াবো, ছড়া তুমি আর আমি ভাইরাল হবো।
আমি ছাড়বো ফেসবুকে, তুমি ইউটিউবে।
হ্যাঁ, আমি ইউটিউবে ছাড়বো। তোমার ফেসবুক পেজ আছে আর আমার ইউটিউব চ্যানেল আছে, দুজন দুই রকমের ছাড়বো, দুজন ভাইরাল হয়ে যাবো আর টাকা কামাবো।
আচ্ছা তাহলে চলো।
আমার কাছে একটা সাপ আছে, দাঁড়াও বের করে দিই, তুমি যেন ভয় পেও না আবার। দাঁড়াও, ভয় পেও না, ভয় পেও না, প্লাস্টিক সাপ, ভয় পেও না। এই নিয়ে তুমি আর আমি গুজব ছড়াবো আর ভাইরাল হবো।
তাহলে চলো চলো।
চলো
কি বললো ওরা?
ওই যে ওইদিকে লাগাচ্ছে ওরা।
কি লাগাচ্ছে?
ওই যে সে রাসেল ভাইপার সাপ নিয়ে ওরা সে গুজব ছড়াচ্ছে।
গুজব ছড়াচ্ছে না?
হ্যাঁ।
আমার এলাকায় এ করে গুজব ছড়ানো।
আসসালামু আলাইকুম।
তোমরা এখানে কি করছিলে?
কিছুই তো না।
আমার এই নুরুল বলছিল যে কি একটা যেন গুজব ছড়ানোর কথা বলছিল তোমরা যেন মনে হচ্ছে।
না না,
এই তুমি তো বলছিলে, হ্যাঁ তুমি তো বলছিলে।
চেয়ারম্যান সাহেব না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমার ক্ষমা দেন, ক্ষমা দেন, আমার ক্ষমা দেন, আমার ক্ষমা দেন, আমার ক্ষমা দেন চেয়ারম্যান সাহেব, আমার ক্ষমা দেন, ক্ষমা দেন, ক্ষমা দেন চেয়ারম্যান সাহেব,
এই বছর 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 পাঁচড়ো পাঁচড়ো, এই এক্ষুনি ফোন করো, তিন থানার পুলিশ এক জায়গায় করো, ওই গেছে সব করার সব করে অ্যারেস্ট করো।
হ্যালো
আমার ক্ষমা দেন,
না স্যার,
ইয়ার কি মানে এখানে গুজব ছড়াচ্ছে, গুজব
ক্ষমা দেন।
হ্যালো পুলিশ, এক্ষুনি
আমার এলাকায় ইয়ে
আর ভুল
চলে এসো।
করে, এখানে আমার এলাকায় ইয়ে করে তোমরা গুজব ছড়াচ্ছ, তাহলে মানুষকে সতর্ক করতে পারো না?
হবে না চেয়ারম্যান সাহেব, আর ভুল হবে না চেয়ারম্যান সাহেব,
এবারের মতো
আর ভুল হবে না,
আমরা সবাই
মাফ করে দেন, এবারের মতো
এবারের মতো মাফ করে
আতঙ্কিত।
মাফ করে দেন,
দেন চেয়ারম্যান সাহেব, আর হবে
এই না তোমার হবে না,
এবারের মতো মাফ করে দেন।
না, আর ভুল হবে না।
এই ইয়ে করো, কান্দন বয়স করো, একশো কান্দন বয়স করো, দশ কান্দন বয়স করো, এই থাক ওঠো।
কি কাম দোষ করতে
আজ থেকে মানুষকে কি করবা? সতর্ক করবা, আতঙ্ক করবা না।
সতর্ক করবো।
কি করবা?
সতর্ক, সতর্ক,
আতঙ্ক না সতর্ক?
সতর্ক করবো চেয়ারম্যান সাহেব,
কি আতঙ্ক না সতর্ক?
সতর্ক,
সতর্ক,
আতঙ্ক না সতর্ক?
সতর্ক।
সতর্ক, সতর্ক করবো।
মানুষকে কি করবো? সতর্ক করবো।